আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হইব আমরা দুপুরে খিচুড়ি রান্না। আজকে সবজি খিচুড়ি রান্না করাম, যার কারণে এখানে সব ধরনের সবজি টবজি নিয়ে এসে পড়ছি। এখন ধীরে ধীরে খিচুড়ি রান্না শুরু করি। আমাদের গ্রামে শীতকালে যখন সব ধরনের শাকসবজি উঠে তখনই একটা খিচুড়ি রান্না করা হয়, সবকিছু একসাথে মিক্সড করে। তো এই খিচুড়িটারে আমরা এদিকে লাবড়াও বলে, আবার সবজি খিচুড়িও বলে, তো বেশিরভাগই কিন্তু লাবড়া বলে। আজকে এই জন্য সব ধরনের সবজি যা যা পাইছি হাতের কাছে সবগুলা নিয়ে আসা পড়ছি। আজকে খিচুড়িতে মুগ ডাল ব্যবহার করাম। সচরাচর কিন্তু আমরা শুধু মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করে খাই, তবে আজকে মুগ ডাল সাথে মসুর ডালও আছে। আর এখানে আছে চিনি গুঁড়া চাল, যেটা পোলাওয়ের চাল আর কি। এই চালটা দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়ির অনেক সুন্দর ঘ্রাণ হয়। তবে সাধারণত গ্রামে কিন্তু ভাত খাওয়ার যে চাল, এই চাল দিয়েই করা হয়, কিন্তু আমি আজকে একটু বেশি টেস্ট হওয়ার জন্য এখানে পোলাওয়ের চাল নিছি। আর এখানে সবজির মধ্যে আছে ফুলকপি, মূলা, টমেটো, গাজর, আছে বড় আলু, আর এখানে আছে শিম আর ধনিয়া পাতা। তো প্রথমে আমি চাল আর ডালটারে রেডি করে নেই। তো মসুর ডাল একটু পরিমাণে কম নিছি, মসুর ডালের চাইতে একটু পরিমাণে বেশি আছে মুগ ডাল। এখন এই সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়া একদম পরিষ্কার করে নিয়াম। চাল আর ডালগুলারে আমি ভালো করে ধুয়ে নিছি। এখন এইভাবে পানির মধ্যে ভিজানো থাকুক, আর এদিকে আমি সবজিগুলো কাটতে নিই। প্রথমে আলুগুলা কাটতে নিতেছি। আলুগুলা আমি যে এইভাবে কাটতে নিছি একটু ডুমো ডুমো করে।
আলুর মতো কইরা গাজর গুলারও এরকম করে কাটে নিতেছি। সবকিছু কাটতে পারছে নিয়ে বসে গেছি। এখন প্রথমে চাল আর ডালটা সিদ্ধ বসাই দিলাম। পানিতে আধা ঘন্টার মতো হইব ভিজায় রাখছিলাম। এখন দেখেন সবগুলাই কিন্তু পানি টাইনা নিছে আর ফুইলা অনেক মোটা হয়ে গেছে। তো এখন পাতিলের মধ্যে দিয়ে দিতেছি চাল আর ডাল। চাল আর ডাল সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিতেছি পানি। তো এই লাবড়া খিচুড়িটা কিন্তু অনেক নরম হয়, যার কারণে পানি একটু বেশি লাগবে।
চাল আর ডাল শুধু আমি নর্মাল পানিতে সিদ্ধ করতেছি। এখন কিন্তু এখানে কোনো লবণ বা কোনো হলুদ গুঁড়া মশলা কিছুই দিতাম না। তো চাল আর ডালটা এদিকে সিদ্ধ হইতে থাকুক, আর আমি যে মশলাগুলা বাটা লাগে এগুলা বাইটে নেই। আদা রসুন, জিরা, আদা রসুন। চালে ডালে কিন্তু বলক এসে গেছে। ডাল চালে বলক এসে গেছে। এখন উপরে যে ফেনাগুলা আছে এই ফেনাগুলা উঠাইলাম, না উঠাইলেও চলে, কিন্তু ফেনাগুলা উঠাই ফেলাইলে ভালো, কারণ এগুলো ডালের থেকে বেরোইছে। তো ডালের থেকে ফেনা বেরোইলে আমরা ডাল রান্না করার সময়ও কিন্তু এগুলো ফালাই দিই। এখনই অর্ধেক পাতিল হয়ে গেছে, বেশি অর্ধেক। সবজিটি দেওয়ার পরে এই পাতিলের মধ্যে হয় কিনা আল্লাহ জানে। চাল ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়া দেম হলুদ আর লবণ। হলুদ, লবণ। এখন দিয়া দিতেছি মরিচের গুঁড়া, আর যে জিরাটা বাইটে রাখছিলাম এই জিরাটাও দিয়ে দিলাম, সাথে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম।
এখন আর একটু ভালো করে সেদ্ধ করে নিয়াম। এখন একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল ছিল, এই তেলের মধ্যেই আমি এখন আস্তে আস্তে সবজিগুলা ভাজা নিয়াম। প্রথমে আলুগুলা ভাজা নিতেছি। আলু আর ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন বাঁচতে বাঁচতে কিন্তু এখন খুব সুন্দর করে এই যে সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন আমি আলু আর ফুলকপিটা নামাই নিতেছি। এখন এইভাবে বাকি সবজিগুলো ভাজে নিয়াম। তো এখন শিমগুলো ভাজে নিতেছি। এখন আবার খিচুড়ির পাতিলটা বসাই দিছি। এখন দেখেন আমার খিচুড়ি পুরা পাতিল ভরে গেছে। এখন এই সবজিগুলা দিলে কি অবস্থা হয় আল্লাহ জানে। তো প্রথমেই আলু ফুলকপি গুলা দিয়ে দিলাম। আর একটু বড় পাতিল নেওয়া দরকার ছিল। এখন গাজর, মূলা আর শিম আস্তে আস্তে দিয়া দিয়া একটু লড়াই ছাড়াই দেখি ম্যানেজ করা যায় কিনা। আমার পাতিল একদম বইরা, মানে আর কোনো কিছু দেওয়ার মতো জায়গা নাই। তারপরও অল্প একটু টমেটো দিয়া দিই। আর এখন দিয়ে দিতেছি আস্ত কয়েকটা কাঁচামরিচ।
খিচুড়ির পাতিলটা এখন আবার নামাই রাখছি, এখন বাগারটা দিয়ে নেম। তো বাগার দেওয়ার জন্য এখানে নিতেছি সরিষার তেল। বাগারের জন্য দিয়ে দিতেছি কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ। মরিচটা আমি লাল করে ভাজিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিতেছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন গুলা লাল লাল করে ভাজিয়ে নিচ্ছি। তো বাগার রেডি। এক চুলায় রান্না করতেছি তো বারবারই নামানি লাগে উঠানি লাগে। বাগার দেওয়া শেষ, এখন দিয়ে দিতেছি একটু ধনিয়া পাতা। এখন চুলার আগুন কমাইয়া ঢাইকা 2-3 মিনিটের মতো এভাবে চুলার মধ্যে রেখে দিলাম। আমরা খিচুড়ি কিন্তু একদম রেডি। খিচুড়ি হয়ে গেছে। ও বাবা, এখন নামাই নিলাম। এখন আজকে মেহমান হইতেছে রিয়াজ। তো রিয়াজ তো ক্যামেরা ধরে, যার কারণে সে মানে খাইতে পারে না, আমি খাইয়াই দেখাই আর ও লজ্জা পায়। এখন আজকে ওরে জোর করে বসাইছি যে সবাই বলে যে আমি নাকি তোরা খাওয়াই না, আজকে খাওয়া লাগবো। অন্য জিনিস যদিও গরম গরম খাওয়া যায়, খিচুড়িটা একদম গরম গরম খাওয়া যায় না। মাত্র চুলা থেকে নামাইছি, এরা ধোয়া উঠতেছে এখনো।
সেই
খিচুড়ি রানবার যায় কি একটা বেজাল করে আলছি। এই পাতিল নিছি শুধু, এই পাতিলের মধ্যে আটে না, এখান থেকে আবার অর্ধেকটা উঠাই রাইখে দিছি আর একটু রাখছি। মানে চাল কমই দিছিলাম, মাত্র আধা কেজির চেয়েও কম চাল দিছি। তো আমি ভাবছি না এতটুকু হয়ে যাব। বিসমিল্লাহ।
সবজি যে বেশি দিছ।
সবজি দেওয়ার আগে বেড়ে গেছে, পরে সবজি দেওয়ার জায়গা নাই, এমন অবস্থা হয়েছে। আর একটু বড় পাতিলে নিলে ভালো হতো।
তো শীতের দিনে এই খিচুড়িটা সকালে হইলে বেশি ভালো হইতো। তো আজকে সকাল সকাল উঠা ভাবছিলাম খিচুড়ি রান্না করাম, কিন্তু একটু ব্যস্ততার কারণে আর সকালে রান্না বাড়া করার সুযোগ হয়েছে না খিচুড়িটা। তো এই জন্য দুপুরে রান্নাটা বসাইছি। তবে এটা ঠান্ডা হয়ে যাবো, রাতে খাইয়াম। অনেক মজা হয়েছে। আমরা এদিকে যে লাবড়াটা রান্না করে শুধুমাত্র সেদ্ধ চাল দেয়, আর অনেকে আতপ চাল দেয়, কিন্তু সেদ্ধ চালটা বেশি দেয় করে যে নতুন ধান উঠে শীতের সময় নতুন ধানের চাল, আর হইতেছে বিভিন্ন রকমের শাকসবজি দিয়া। তো শুধু আমি পোলাওয়ের চালটা দিছি, আর এছাড়া সবকিছু কিন্তু একই সিস্টেম।
গুস্তুদা যে খিচুড়ি রান্ধে, সেই খিচুড়িতে সবজি খিচুড়িটা অনেক মজা হইছে। শীতের দিনে আমরা খিচুড়ি খাই বেশি।
বৃষ্টির দিনে আর এই শীতের সময়ে খিচুড়িটা বেশি খাওয়া হয়। আর শীতের দিনে কি কারণে বেশি খাওয়া হয় গ্রামে, মনে করে সবাই ধানের কাজে ব্যস্ত থাকে, পরে সকালবেলা এক হাঁড়ি খিচুড়ি সব শাকসবজি দিয়া রান্না করে। এটারে আবার আমরা গ্রামের বাসায় জগা খিচুড়িও বলে, লাবড়া খিচুড়িও বলে, জগা খিচুড়িও বলে। তো খিচুড়িটা রান্না করে রেখে দেয়, বাচ্চা কাচ্চা যারা আছে তারা লেগে আলাদা করে ভাত তরকারি রান্না করা লাগে না, এই খিচুড়িটা সারাদিন খা আর নিশ্চিন্তে হলো মারা ওরা ধানের কাজ করতে পারে।